শুভ সময় বন্ধুরা, আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রোগ যেটা প্রত্যেকের ঘরে ঘরেই আছে এবং এই রোগ সম্পর্কে আপনারা আমার চেয়ে অনেকে ভালো জানেন। সেই রোগটা হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস। সো বন্ধুরা, আমি ডক্টর গণেশ চন্দ্র সৌরভ, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ আছি আপনাদের সাথে। ডায়াবেটিস মেলাইটাস, এটা ডায়াবেটিস মেলাইটাসটা কি ধরনের রোগ? ডায়াবেটিস মেলাইটাসটা একটা হরমোনের রোগ। তাহলে ডায়াবেটিস মেলাইটাস কখন বলি? যদি কারো রক্তে ব্লাড সুগারের পরিমাণ নর্মাল যে মাত্রা তার চেয়ে বেশি থাকে, সেটা কত আমি পরে বলবো, এবং সেটা দীর্ঘ সময় যাবৎ আছে, তখন সেটাকে আমরা ডায়াবেটিস মেলাইটাস বলতে পারবো। এই ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট কিভাবে চিকিৎসকের কাছে আসতে পারে? কয়েকটা ভাবে ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট চিকিৎসকের কাছে আসতে পারে। প্রথমত হচ্ছে ক্লাসিক্যাল একটা প্রেজেন্টেশন আছে, যেমন কি কয়েকটা পি দেয়া, যেমন হচ্ছে পানি পিপাসা বেশি লাগবে, খাবার বেশি খাবে, প্রস্রাব বেশি হবে, তার ক্ষুধা বেশি লাগবে। এছাড়া কি হবে? তার দুর্বল লাগবে, অস্থির লাগবে, টায়ার্ড লাগবে, কোনো কাজে মন বসবে না, কোনো কিছুতে সে ভালো বোধ করবে না, তার কোনো জায়গায় যদি কেটে যায় সহজে ভালো হবে না। এইটা একটা প্রেজেন্টেশন। এছাড়া কি হইতে পারে? রুটিন পরীক্ষা নিরীক্ষা করতে গেল, সে কোনো ইন্স্যুরেন্স করবে অথবা সে বিদেশে যাবে, পরীক্ষা করতে গেছে, তার ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়ছে। আর একটা হচ্ছে এই রোগীগুলি দেখা গেল তার অন্য সমস্যা আছে, সে হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে অথবা হঠাৎ করে তার হার্ট অ্যাটাক হয়েছে, তখন দেখা গেল যে তার ডায়াবেটিস মেলাইটাস ধরা পড়লো। আর একটা কন্ডিশন হচ্ছে ডায়াবেটিস মেলাইটাস প্রথমেই ডায়াবেটিসের যে অ্যাকুইট কমপ্লিকেশন, সেই জটিলতা নিয়ে আসতে পারে। কি নিয়ে আসতে পারে? Diabetic কিটোঅ্যাসিডোসিস নিয়ে আসতে পারে, Diabetic হাইপারগ্লাইসেমিক হাইপারঅসমোলার স্টেট নিয়ে আসতে পারে, ল্যাকটিক অ্যাসিডোসিস নিয়ে আসতে পারে। তাহলে আমরা দেখলাম ডায়াবেটিসের পেশেন্ট বিভিন্নভাবে আমাদের কাছে আসতে পারে। তো বন্ধুরা, যদি ডায়াবেটিস মেলাইটাসের রোগী আসে তাহলে রোগটা কিভাবে আপনি ডায়াগনোসিস করবেন? খুবই সহজ, রক্তের ব্লাড সুগার পরীক্ষা করা। কিন্তু কারো ডায়াবেটিস ডিক্লেয়ার করার আগে তাকে ডায়াবেটিসের রক্তের পরীক্ষাটা কয়েকভাবে করতে হবে। কি কিভাবে করা যায়? একটা হচ্ছে খালি পেটে, একটা হচ্ছে র্যান্ডম, একটা হচ্ছে OGTT অর্থাৎ ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, আর একটা হচ্ছে 3 মাসের একটা গড় পরীক্ষা। তাহলে এই চারটা পরীক্ষা করার পরে ডিক্লেয়ার করা যাবে সেই মানুষটার ডায়াবেটিস মেলাইটাস আছে না ডায়াবেটিসের আগের অবস্থা আছে নাকি তার স্বাভাবিক ব্লাড সুগার আছে। এখন আসি পরীক্ষাগুলি কি। Fasting blood sugar. Fasting blood sugar কাকে বলবো?
যদি কোনো মানুষের 7 থেকে 8 ঘন্টা, অর্থাৎ কোনো মানুষ যদি 8 ঘন্টা খাওয়ার পরে 8 ঘন্টা না খেয়ে থাকে, তারপরে যদি রক্তের সুগারটা দেখা হয়, সেটা হচ্ছে ফাস্টিং ব্লাড সুগার। তাহলে মনে রাখতে হবে যে কমপক্ষে 8 ঘন্টা না খেয়ে থাকতে হবে, পানি পর্যন্ত খাওয়া যাবে না, সেটা হবে ফাস্টিং ব্লাড সুগার। সেই ফাস্টিং ব্লাড সুগার 7 বা তার বেশি মিলিমোল পার লিটার যদি হয় তাহলে একটা ক্রাইটেরিয়া। আর একটা হচ্ছে OGTT, oral glucose tolerance test, অর্থাৎ সে খালি পেটে একটা স্যাম্পল দিবে এবং 75 গ্রাম গ্লুকোজ খাওয়ার 2 ঘন্টা পরে একটা স্যাম্পল দেবে। এই দুইটা স্যাম্পলের মান যদি ডায়াবেটিসের মাত্রায় হয়, অর্থাৎ খালি পেটে যদি 7 বা তার বেশি মিলিমোল পার লিটার হয় এবং 2 আওয়ার্স পোস্ট গ্লুকোজ যদি 11.1 মিলিমোল বা তার বেশি হয়। এবং র্যান্ডম ব্লাড সুগার, র্যান্ডম বলতে আপনি 24 ঘন্টা যে কোনো সময় যদি ব্লাড সুগারটা টেস্ট করান সেটা 11.1 মিলিমোল এর বেশি হইতে হবে। আর 3 মাসের একটা গড়, সেটাকে বলা হয় HbA1c, এটা হইতে হবে 6.5%-এর বেশি, অনেক জায়গায় বলে 7%-এর বেশি। তাহলে এই যে চারটা ক্রাইটেরিয়া, এর কমপক্ষে দুইটা ক্রাইটেরিয়া থাকতে হবে এবং পেশেন্টের সিমটমস থাকতে হবে। যদি সিমটম না থাকে তাহলে কিন্তু একাধিকবার এই পরীক্ষাটা করে তারপরে ডিক্লেয়ার করতে হবে যে তার ডায়াবেটিস মেলাইটাস আছে কিনা। কারণ আপনারা মনে রাখবেন এটা হচ্ছে একটা আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ আপনাকে সারা জীবনের জন্য একটা ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে যে আপনি ডায়াবেটিসের পেশেন্ট। এখন আপনার চিকিৎসা লাগবে কি লাগবে না সেটা পরের কথা। এবার আসি এই যে ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট, এটা কি? আপনি কি যখন তখন ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করবেন? না। ওরাল গ্লুকোজ টলারেন্স টেস্ট করতে হলে আপনাকে কমপক্ষে 3 দিন সুন্দর মতো স্বাভাবিক খাবার দাবার খেতে হবে এবং যেদিন আপনি পরীক্ষা করবেন সেদিন আগের রাত্রে সুন্দর মতো ঘুমাতে হবে এবং সকালবেলা বা তার আগের দিন আপনি কোনো ধরনের চা, কফি, অ্যালকোহল, ধূমপান কিছুই করতে পারবেন না এবং সকালবেলা কিছুই খেতে পারবেন না। সরাসরি ল্যাবে গিয়ে আপনাকে এই পরীক্ষাটা করতে হবে। এবার বন্ধুরা, এই যে ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট কি কি জটিলতা নিয়ে আসতে পারে? ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট অ্যাকুট জটিলতা নিয়ে আসতে পারে হঠাৎ করে, যেটা বললাম যে Diabetic কিটোঅ্যাসিডোসিস হতে পারে, হাইপারগ্লাইসেমিক হাইপার অসমোলার স্টেট হতে পারে, অথবা ল্যাকটিক অ্যাসিডোসিস হতে পারে। আর একটা কমপ্লিকেশন হচ্ছে দীর্ঘমেয়াদী কমপ্লিকেশন, ক্রনিক কমপ্লিকেশন। এই ক্রনিক কমপ্লিকেশনের ভিতরে কিছু আছে ছোট ছোট রক্তনালী আমাদের ভিতরে যে আছে মাইক্রোভাস্কুলার ডিজিজ, আর এটা হচ্ছে বড় রক্তনালী ম্যাক্রোভাস্কুলার ডিজিজ। মাইক্রোভাস্কুলার যে কমপ্লিকেশন, এগুলি কখন হবে? যাদের ডায়াবেটিস বেশি দিন, অর্থাৎ দীর্ঘদিনের ডায়াবেটিস এবং ডায়াবেটিস যে কন্ট্রোল করার যে প্রবণতা, অর্থাৎ যে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ এটা ঠিকমতো না হয়, অর্থাৎ ডায়াবেটিস বেশি দিন আছে এবং নিয়ন্ত্রণ হচ্ছে না, তাদের কিন্তু মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন বেশি হবে। যেমন ধরুন অনেকে বলবে যে ডায়াবেটিস ধরা পড়লো, তার কয়েকদিন পরেই 1 মাস 2 মাস বা 6 মাস পরে বলবে যে তার হাত পা ঝিনঝিন করে, হাত পায়ে বোধ শক্তি কম, হ্যাঁ, হাত পায়ে অনুভূতি কম, বা সে কেটে গেলে সহজে বোঝে না, এগুলো হচ্ছে তার নার্ভের সমস্যা, Diabetic পেরিফেরাল নিউরোপ্যাথি। অনেকে বলবে চোখের সমস্যা, Diabetic রেটিনোপ্যাথি। অনেকে বলবে কিডনির সমস্যা হচ্ছে, দেখা গেল প্রস্রাব পরীক্ষা করার পরে প্রোটিন যাচ্ছে বা আদার পরীক্ষা করার পরে দেখা গেলো কিডনির সমস্যা আছে, এটা হলো Diabetic নেফ্রোপ্যাথি। এছাড়া হচ্ছে তার পায়ের সমস্যা হতে পারে, এটা Diabetic ফুট। তাহলে এগুলো হচ্ছে Diabetic মাইক্রোভাস্কুলার কমপ্লিকেশন। আর ম্যাক্রোভাস্কুলার কমপ্লিকেশন হচ্ছে বড় বড় রক্তনালী, যেমন এর স্ট্রোক করতে পারে, যেমন এর হার্ট অ্যাটাক হতে পারে, যেমন সমস্ত রক্তনালী কোলেস্ট্রল জমে জমে এটা রক্ত চলাচল কমে যেতে পারে। তাহলে আমরা দেখলাম যে ডায়াবেটিসের পেশেন্ট বিভিন্ন ধরনের জটিলতা নিয়ে আসতে পারে। আচ্ছা, এবার কথা বলবো এই ডায়াবেটিস মেলাইটাস রোগীদের চিকিৎসা পদ্ধতি নিয়ে। চিকিৎসা পদ্ধতি কি? তিনটে ডি আমরা বলে থাকি। একটা হচ্ছে ডায়েট, একটা হচ্ছে ডিসিপ্লিন, একটা হচ্ছে ড্রাগস। এই যে ডায়েট, আপনি কি ধরনের খাবার খাবেন বা কি ধরনের খাবার খাবেন না, মনে রাখতে হবে ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট কিন্তু খাবারের ব্যাপারে তেমন কোনো নিষেধ নাই। আপনি সব ধরনের খাবারই খেতে পারবেন, কিন্তু আপনাকে ব্যালেন্স ডায়েট হিসাবে খেতে হবে, পরিমাণ মতো খেতে হবে, আপনাকে পরিমাপ করে খেতে হবে। আপনি টোটালি এই খাবার খাবেন না ওই খাবার খাবেন না, ব্যাপারটা এরকম নয়। একটা শৃঙ্খলাবদ্ধ লাইফ তৈরি করতে হবে, অর্থাৎ আপনার যে খাবারটা ঠিকমতো খেতে হবে, আপনার ওষুধ খেলে ঠিকমতো খেতে হবে, ইনসুলিন নিলে ঠিকমতো খেতে হবে, আপনার যে ব্যায়াম করার টেন্ডেন্সি, প্রতিদিন সকালবেলা 30 থেকে 40 মিনিট বা 1 ঘন্টা আপনাকে হাঁটতে হবে। সকালে যদি হাঁটতে না পারেন তাহলে অবশ্যই আপনি বিকালে হাঁটবেন। এখন বিকালে যদি হাঁটেন আপনি কখন হাঁটবেন? মনে রাখবেন বিকালে বা সন্ধ্যা যদি হাঁটেন তাহলে দুপুরে খাওয়ার কমপক্ষে 3 থেকে 4 ঘন্টা পরে হাঁটতে হবে, এর আগে আপনি কোনো মতেই হাঁটতে পারবেন না। এরপর হচ্ছে ড্রাগস, বিভিন্ন ধরনের ড্রাগস আছে, ওরাল মুখের ড্রাগ আছে, ইনজেকশন আছে, কোনোটা ডেইলি ব্যবহৃত হয়, কোনোটা 7 দিন পর পর ব্যবহৃত হয়। তাহলে বন্ধুরা এই যে ড্রাগ, ওরাল ড্রাগগুলি সাধারণত প্রেফার করা হয়, আর অন্য ড্রাগগুলি ইনজেকশন, যেমন ইনসুলিন বা আদার যে ইনজেকশন পাওয়া যায়, আপনার এটাকে বলে GLP-1 analogue, এটাও প্রেফার করা হয়। এটা নির্ভর করে হচ্ছে অনেক ফ্যাক্টরের উপর, অর্থাৎ এই পেশেন্টের ক্যাপাসিটি কেমন, তার ডায়াবেটিসের কমপ্লিকেশন আছে কিনা, সে ইকোনমিক্যালি সলভেন্ট কিনা, ওষুধটা কন্টিনিউ করতে পারবে কিনা, তার অ্যাকুইট কোনো কন্ডিশন আছে কিনা, বিভিন্ন কিছু দেখে হচ্ছে তার ওষুধের মাত্রাটা নির্ধারণ করা হয়।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভিডিওটি দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তীতে আমি বলবো যে ইনসুলিন নিয়ে, সে ভিডিওটা আপনাদের দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।